ওই দেশের সরকার খুশি হইয়া 3.75 লক্ষ টাকা দিচ্ছে। যেমন আমার এই নোংটা ভাঙ্গা গেছে গা, এই নোংটা ফাইটে গেছে গা।
দুর্ঘটনায় ওখানে পড়ছিলেন?
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট।
আচ্ছা আচ্ছা।
আমি সিঙ্গাপুর প্রবাসী, সিঙ্গাপুর ছিলাম 8 বছর, তারপরে বাড়িতে আসছি, এখন আবার যাইতেছি। কাজের ক্ষেত্রে মনে করেন যদি কোনো অ্যাক্সিডেন্ট হন, প্রথমে জানাবেন সুপারভাইজারের কাছে ইনফর্ম করবেন। ইনফর্ম করলে আপনার ডাক্তারের কাছে মেডিকেল নেওয়া লাগে, ওই জায়গায় উনি নেবে। নেওয়ার পরে চিকিৎসা হইলে এরপর আপনার বাসায়।
দুর্ঘটনায় ওখানে পড়ছিলেন?
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট।
আচ্ছা আচ্ছা, অ্যাক্সিডেন্ট করছেন?
আমি দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট করছিলাম, যেমন আমার এই নোংটা ভাঙ্গা গেছে গা, এই নোংটা ফাইটে গেছে গা। ফাটার পরে আমার নিয়ে গেছে আমাদের সিঙ্গাপুরের বড় হাসপাতাল, ন্যাশনাল হসপিটাল। ন্যাশনাল হসপিটাল নেওয়ার পরে সুপারভাইজার আমার নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে চিকিৎসা করছে, চিকিৎসার পরে দেখা যায় আঙ্গুল ফাইটে গেছে গা। পরে আমার এমসি দিছিল 7 দিনের। 7 দিনের পরে এমসি দেওয়ার পরে 7 দিন শেষ হওয়ার পরে আবার 7 দিনের এমসি দেওয়ার পরে আমার এক ভাই বলছে খালি শুধু বেসিক ডিউটি আছে, কাজের ক্ষেত্রে কেউ যদি অ্যাক্সিডেন্ট করে তাহলে তার বেসিক আসবে, কিন্তু ওভার টাইমে টাকা কোনো আসবে না। আমার মনে করেন বেসিক আসছে, বেসিক আসার পরে আমার এই সরকার, ওই দেশের সরকার খুশি হইয়া 3.75 লক্ষ টাকা দিচ্ছে। যেমন আমার ফ্যামিলি আছে, ফ্যামিলি আমি বাঁচছি, আমার মনে করেন বাসা ভাড়া, খাওয়া থাকা, ওইটা যেমন আমি যেই বেসিক ডিউটি পাইছি ওইটা যেমন খরচা হয়ে গেছে। পরে ওই দেশের সরকার
আচ্ছা, আপনি ওখানে যে এই যে আপনার আঙ্গুল ভাঙলো, তো ওখানে কি মানে এটা ট্রিটমেন্ট বলতে অপারেশন করানো লাগছে?
না অপারেশন লাগে না, পরে এমনি করছে মেডিকেলে প্রাথমিক চিকিৎসা।
মেডিকেলে নিয়ে জাস্ট হচ্ছে প্রাথমিক যেই ট্রিটমেন্টগুলো আছে এগুলো দিছে। তো সেক্ষেত্রে আপনার কত টাকার মতো খরচ গেছিল?
আমারটা চাই লাগে না, কাজের সাইডে কোম্পানি দিচ্ছে সব।
কোম্পানি দিছে। আচ্ছা, হেলথ ইন্স্যুরেন্স করা ছিল?
হ্যাঁ, হেলথ ইন্স্যুরেন্স করা ছিল,
তো এটা কি হচ্ছে যে মানে আপনি যে ওখানে গিয়ে করছেন না কোম্পানি করে দিছে আপনাকে?
কোম্পানি করে দিচ্ছে,
তো যে যায় তাকেই করে দেয় নতুন অবস্থায়
কোম্পানি করে। হ্যাঁ, নতুন অবস্থায় যে যাইবে তার জন্য $5,000 থাকবে।
হেলথ ইন্স্যুরেন্স করে দিবে।
আর যেমন এক দেশের একটা নিয়ম থাকে, সিঙ্গাপুর $5,000, যেমন সৌদি থাকবে ওইরকম রিয়াল, দুবাইতে থাকবে রিঙ্গিত, মালয়েশিয়া থাকে রিঙ্গিত, এক দেশে যেমন একটা ই থাকে 5,000 করে থাকে।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার কি কোনো এই যে ইন্স্যুরেন্স করার জন্য আপনার কোনো টাকা দেওয়া লাগছে?
আমার চাইলে না দেওয়া লাগে, কোম্পানি দিচ্ছে, কোম্পানি বন্ড পেপার দিয়ে নিচে বাংলাদেশ
আচ্ছা, কোম্পানি ওখানে আপনি করে দিচ্ছে। তো এটা হচ্ছে যদি হ্যাঁ ওখানে যাওয়ার পরে এই ইন্স্যুরেন্সটা করলে দেখা যায় কোনো দুর্ঘটনা ঘটলে ওখান থেকে ওই ইন্স্যুরেন্স থেকে একটা সাপোর্ট দেয়।
সাপোর্ট।
তো আপনি কত টাকা পাইছিলেন?
আমি পাইছিলাম বাংলাদেশে 3.75 লক্ষ টাকা।
আচ্ছা, তারপর কি আপনি বাংলাদেশে চলে আসা লাগছে না ওখানে কাজ করতে পারছেন?
না না, ওই কাজ করছি, আসা লাগে না।
তো এখন এই যে যারা নতুন যাচ্ছে, মানে এই যে দেখা যায় কাজের ক্ষেত্রে অনেকে গিয়ে সেফটি মেনটেন করে না বিদেশে যাওয়ার পরে, তো দেখা যায় অনেকেই কিন্তু দুর্ঘটনা এই ঘটে অনেকের সাথে। সো অনেকে হয়তো বা হালকার উপর দিয়ে যায়, দেখা যায় সামান্য ওই যে আপনি যেটা বললেন যে আপনার আঙ্গুলের সমস্যা হয়েছে, তো অনেকেই কিন্তু আর বড় ধরনের সমস্যায় পড়ে। হ্যাঁ, কারো দেখা যায় মাথায় আঘাত পায় বা কারো পা ভেঙে যেতে পারে। তো সেক্ষেত্রে এই যারা নতুন যাবে তারা এই বিশেষ করে যারা এই যে কনস্ট্রাকশন সাইটে কাজ করবে তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
যারা চাইবে তার নতুন যে ভাইরা চাইবেন ভাই, সবাই যাইবেন সেফটি ফলো করে কাজ করবেন। যে সুপারভাইজার আছে, সুপারভাইজার দেখা যায় মনে করেন আপনি কাজে সাইডে গেলেন, দেখা যায় আপনি হয়তো যে ফায়ার সার্ভিসের কথা বলা হয়েছে, ফায়ার সার্ভিস থাকে, যেমন মনে করেন আপনি যে জায়গায় কাজ করবেন ওই জায়গাটা ক্লিন করবেন আগে, ফার্স্টে ক্লিন করবেন, দেখবেন যে কোনো দুর্ঘটনা ঘটে, কেউ মনে করেন ওয়েল্ডিং করে, কেউ ফায়ারিং করে, কেউ মনে করেন যে কাটিং করে, কোনো কিছুর কাজে দেখা যায় কাটিং এর কাজে কিন্তু আছে, ওয়েল্ডিং এর কাজে কিন্তু আছে, রড টট ওয়েল্ডিং করে। গ্যাসের পাইপটা যদি মনে করেন ওই স্থান দিয়ে পড়ে তাহলে মনে করেন লিক করে যে কোনো ফায়ার দুর্ঘটনা ঘটতে পারে, বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। যারা যারা খুব কেয়ারফুলি কাজ করবে, যাতে আপনি একটা কাজ করতে আসেন সেফটি রশি দেখলে আপনার ওই কাছে কেউ যাবে না, সেফটি রশি থাকলে ওই কাজ করবেন আমি নিরাপত্তা কেউ দেখা যায় আমি গেলাম এদিকে একজনের সাথে কথা বলতে বলতে গেলাম যে আমার পাওয়াটা পড়ে গেলাম এই হলের ভিতরে। তো খেয়াল করে কাজ করবেন, সবসময় মাথার ব্রেন সবসময় ক্লিয়ার রাখবেন। এটা কি করলো বড় ভাইকে তো পরামর্শ নেবেন, আপনি জানেন না সমস্যা নাই, আমরা পরামর্শ নেব ভাই এই কাজটা কেমন কি করবো। দেখা যায় আপনারা কইলো যে ভাই একটা হামার লয়ে গেল, ওখানে আমার কাছে তো হামার ছোট আতুর আছে না, আতুর সিঙ্গাপুরে যেমন কয় হামার, ওখানে আমার তো কইছে একটা আতুর লয়ে গেলি, ওখানে আমি তো লইছি এত বড় একটা হামার, তাহলে জিগাই দেবে, এরপরে কোন টাইমে যাইতে হবে কোন টাইমে দেখা যায় আপনি মনে করেন অনেক সময় 50 ডিগ্রি সেলসিয়াস যদি তাপ থাকে তাহলে আপনি মনে করেন মাথার ব্রেন গরম হয়ে যাবে, তখন আপনি কি দরকার আছে, দেখা যায় আপনি ঘুমও আইতে পারে, তখন আপনি কি করবেন, যাইবেন যে ওয়াশরুম আছে, ওয়াশরুমে যাইবেন যে ফ্রেশ হয়ে মুখ টুক ধুয়ে টুয়ে পানি টানি খাই, তখন আবার পুনরায় আপনার শরীর একরম হয়ে যাবে। পানি বেশি খেলে কিন্তু আপনার শরীরটা সুস্থ থাকবে।